বুঝেছিস?
জি ভাই।
আমি তোর বলি তিনটে মামলা ড্রাফট হবে, এই সব সতীন ডাক্তার দায়িত্ব দিয়েছে আমার, ওই নলতার কিসমতের আর আসাদের। হ্যাঁ, এখন আমি আমার কাছে বলছি না না ও চার নির্ণয়ের মধ্যে ওই ওই যেটা আছে তোমার কাছে এনে খেলাখেলি হচ্ছে।
হুম।
এখন ওই দুটোর একটু কন্ট্রোল করতে পারলি, বুঝতে পেরেছিস যে
কার আসাদার আসাদার হইলো ওই কিসমত।
হ্যাঁ। এখন ওরা আমি আমার সাথে বলছি যে যারা প্রস্তুতি দিচ্ছে তাকে নাম দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, একটা কথা বলি শোনেন, কিসমতের একটু বলেন, কিসমতের একটা বড় বিপদে পড়ছিল কিসমত।
বল।
কিসমতের বল একটা না আমি বলি শোনেন না, আমার করতে হবে না, আমার আমার বলতে হবে না, তারপরে একটু বলবেন কি যে কিসমত তুমি একটা বড় বিপদে পড়ছিলে, থানাতে ওসির লক্ষণ ফোন করাইয়ে প্রেস ক্লাবের ভিতরে রাত্রি তোমার সাথে ওসির ডাইরেক্ট কথা বলাই দিল, শুনে দেখবেন এরকম শুনবে বলে খালি আমি ডাইরেক্ট এসির রাত্রি ওসির ডেকে এনে প্রেস ক্লাবের ওই যে রাত্রি ডেকে এনে কিসমত ভাই ডাকাইয়ে ওখানে আমি তাদের পরিবেশ করে দিচ্ছি কিসমত ভাই যে আমার ভাই কোনো সমস্যা না হয়, আমি কিসমত ভাইকে এরকম শুনবেন ভাই, আমার দ্বারাই বরঞ্চ দু একটা মানুষ উপকার ছাড়া আমি কোনো ক্ষতি করি না ভাই, এরকম জোর গলায়
ওরে খোদা, এখন শোন, এখন আর কেউ মনে অনেকেই মনে রাখে না লক্ষণ। আমি আমি একটা কথা তোর বলি, তুই তুই তোর মাথাটা একদম পয়সা দিয়ে একদম আমি বলি শোন।
না, আমি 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 এটা বলতেছি ভাই।
এখন যদি এখন যদি ওই কথা শুনতে যাই, তুই যদি শুনতে যাই, আমি যদি শুনতে যাই, তাহলে আমি শুনতে গেলে বলে নানা মনে হয় বলি, তুই শুনলি মনে হয় নানা মনে হয় বলি, ও জানবে। হ্যাঁ, এখন ওটা চাপ নিতে নিতে দিতে পারে।
হুম হুম
আচ্ছা, আসাদের আমি আছি, আসাদের দুই তিন এক জায়গায় হয়েছে, আমার এক জায়গায় হয়েছে। আমি আসাদ যেরকম তুই নাজমন্দির বাড়িটা পোড়াতে দিস না দিন, নাজমুল বাড়ি বলে যে রাত্রি এগারোটা আগুন ধরিয়ে দিচ্ছি।
জানি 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 জানি।
আচ্ছা দেখি আমার আমার একদম পা ধরছি, ভাই তোমার পায়ে দরকার নিচে আমার আমার ভাইপো আমার এত নিজে ধরে যাচ্ছে, এখন সব দিকে আমার টাকাগুলো হবে না। ধর একসাথে দলপাটি করি, ও যদি একবার হাত পা জড়িয়ে ধরে একজন, তো ওর বাড়ি ধরে গেলি বা ছোটোর বাড়ি ধরে গেছি, ঠিক আছে।
হুম হুম
এর কোনো ওই যে মোড় ভেঙে গেল আজকে যে মামলাই, যে দেওয়াটা যে মামলাই হচ্ছে, তো দেখলাম বরুণের নাম, ছোটোর নাম, ছোটোর ভাইয়ের নাম, তার প্রদীপের নাম, তৈদির নাম, হ্যাঁ, আরো আরো কার কার হবি আছে, আরো কার কার সঙ্গে আছে কালীগঞ্জের।
হুম তো এই দিন নাম।
এইবার কালীগঞ্জে মামলা হলে দেবাটার লোকের নাম বসছে, আশাশুনি মামলা হলে কালীগঞ্জের লোকের নাম বসছে, কালীগঞ্জের মামলা আশাশুনির লোকের নাম বসছে।
হুম
কারণ এই তিনটে জায়গা তো রুলের বেড, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরো কালীগঞ্জের এপারে চারি আশাশুনি আর দেবাটা রুল আগের এরিয়া না।
জি ভাই,
এখন ওই কেসে রুল আগে কেন এক নম্বর দেয়নি, তাও নাকি দেখে যে আরও একটা মামলা হবে, রুল আগে এক নম্বর দেয়নি কেন? হ্যাঁ,
জি ভাই।
খুব হচ্ছে কেস করতে যারা ক্ষতি করে তার ক্ষতি করতে মামলা করতে এরকম হচ্ছে খুব।
এখন তুই এরপর কালকে হলো মামলা ড্রাফট হবে রবিবারে, রবি
তা আপনি আপনি একটু যতদূর পারেন এ করেন, তারপর যা বলেন যা একটা ব্যবস্থা এ করবেন। আপনি যতদূর পারেন একটু আমার আপনি সেভ করেন।
রবিবারে শোন, রবিবারে সেই কেসটা কোর্টে উঠছে, কোর্টের ডাইরেক্ট হচ্ছে এফআইআর করে দেবে, ঠিক আছে।
জি ভাই, জি ভাই।
এখন ধর বিএনপি নিয়ন্ত্রণ নিচ্ছে, আর এইসব কেসগুলো কি কি হয়ে যাবে, ধরো দলীয় কি কি হয়ে যাবে, মানে হচ্ছে সরকারের কি হয় কি মসজিদে গেলে এরকম হচ্ছে ঠেলাঠেলি।
হুম হুম
এখন আমরা তো ধর এখন রাজনীতি করতেছি, অনেক ডিপলি রাজনীতি করতেছি। ফুটবলের মতো ফুটবলের মতো লোককে গেলি আমার সাংবাদিক দিন একটা সাথে বসে তার সাথে কথা বলবো, গৌর ভাইকে ফোন করে সেদিন বলতে জন্য সাথে কথা বলিনি, ঠিক আছে।
হুম।
ওই আমি যে দুটো তিনটে শালি শুনি দেখ, আর দুটোর মধ্যে কিনা নিয়ে মিটিং দেখেন যা করছি আল্লাহ দেখি বড় জায়গায় আসি বাপ মার দোয়ায়, কারণ আমরা কোনোদিন আমি বিশেষ করে দলের সাথে বেইমানি করি না। অনেকে অনেক রকম দু কথা তিন কথা খেলিয়েছে, আমি বলি যা আমার এক কুড়ি দশ টাকা জেল খাটছি মামলা মকদ্দমা খাইছি, আমি আওয়ামী লীগে যাবো না।
না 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 না, সেটা সে তো জানি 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 জানি।
আমি আওয়ামী লীগে যদি যেতাম দোস্তর নেতারি তুলি আমি অনেকদিন আগে তো শান্তিতে বাড়ি পারতাম, বুঝছি
হুম।
পারতাম কিনা?
সে তো
আমার দোস্তের সাথে তারিখগুলির সম্পর্ক, আমি যদি ওই ওই নলতায় রুল আর সমর্থক গোষ্ঠী কি যোগদান করতাম, আমার কেউ কিছু করতে দিচ্ছে করছে না, আমি করিনি যে না ওই দোস্ত তরিকুলের সাথে মিশে আমি আরেক পাশে বসে থাকতাম, কেন আমি দলের সাথে বেমানি করবো না।
না না। হুম।
আমি একটা দল করি, আমার দল ক্ষমতা যাক না যাক, আমার ভোটটা আমি ধানের শীষে যাবো, আমার প্রতি যা জেলগুলো হয় আমি মেনে নেবো। ওরা দল করতে গিয়ে আজকে দল কাইলো দল, এখন পুটু ঠেলকেই বেড়াচ্ছে, বুঝলো, পুটু ঠেলকেই বেড়াচ্ছে।
হ্যাঁ
এখন বহু লোকের রক্ত বেরিয়েছে, রাস্তাদের মধ্যে রক্ত করতে দিচ্ছে না, খালি তোর সাথে একটু বসা হয়েছে ভাই, সময় নেই আমার, এখন সারা রাত দৌড়িতেছে। এই বারোটা ইউনিয়নে বারোটা ইউনিয়নে দৌড়িতে হচ্ছে, এই পুজো উদ্যাপন কমিটি নিয়ে মিটিং করতেছে, দেখেছি ফেসবুকে তুমি দেখ, শান্তি সমাবেশ করতেছি প্রত্যেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখ কাল দল বেড়ি করে আইছি, তারপর তারালি তারালি করেছি তারালি করেছি, চাম্পা ফুল করেছি, ভরা সিংহ করেছি।
দেখ দেখি আমি ফেসবুকে অ্যাড আছে আপনার দেখি।
আজকে নলতার ছিল তো বৃষ্টি যদি দেখতে পারেনি, কালকে হচ্ছে মথুরেশ্বর, তারপর দিন হয় নলতা। হম মানে মানে পুজোটা হয়, আমরা টিম করতেছি পুজো, সব আমাদের লোকজন খুবই ব্যাচুলি থাকে, উৎসবের মধ্যে দিয়ে পুজো হবে। আর এবার টাকাও তো বাড়িতে পঁচিশ হাজার টাকা দিয়ে প্রত্যেক পুজোর বন্ধ, দেখেছিস?
না ওটা আমি শুনিনি এখনো।
শুনি দেখ কেন যে সুন্দর করে পুজো হবে, যারা অন্যায় কিছু তার বিচার হবে, কিন্তু আনন্দ কম হবে কেন?
সেইটাই তো।
এখন আমি একটা কথা বলি লক্ষণ শোন,
বলেন।
এক দুজন তুই কিছু খরচপাতি কর, এই দুটো এ করি তুই খরচপাতি এসেছে নাম বাদ দিয়ে রাখি, নাহলে কিন্তু লক্ষণ পরবর্তীতে আমি বলি শোন, আমি কথাটা বলি পরবর্তীতে বলতে পারি না ভাই তুই তো আর বলবি না, বলছি আমি কিছু খরচপাতি কথা তুই তো বুঝিস, মানুষ সব এক সমান না।
হ্যাঁ দেন আপনি, আমি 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 হ্যাঁ
আর এখন মানে কিটা কারো রাগ তোলে এইরকম ওরা সব উজুই বেরিয়েছে, এক এক জায়গায় দুটো তিন দিকের অফিস করছে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মানে সে তুই কিছু এলাকায় না, তুই একটু খালি প্রেক্ষাপটটা দেখ, নেতারা রব ছয় তারিখের পরের নেতার কাজালায় কেস খাওয়া নেতারা চেয়ার পেয়েছে না, বুঝলো?
এখন নেতার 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 চাপ খুব আগে। হ্যাঁ হ্যাঁ এটা সব দলের, এগুলো সব দলের।
হ্যাঁ, ছয় তারিখের পরে বনি বইতে আমার সভাপতি করছে, সব গৌর বাড়িতে আমার মেডিকেলটা বাবি টাবি সব বইতে পাড়ার বাকি কি সে দলের কোনো পদ পদের কোনো পোস্ট আছে, কোনো সদস্য আছে, সভাপতি যদি বাড়ি চালাতে বেরো কিন্তু একদম বড় ঢেউটি নিয়েছে, বুঝলিস?
হুম
আবার সাইফুল একটু কাজী গ্রুপই ধরে, ও আবার আমাদের সাইফুল ডাক্তারের গ্রুপই, ও আবার আবার খেলতে গেছে। কারণ ইফতিখার ভাই যে সভাপতি ছিল, কারণ হাবিব বেরিয়ে ইফতিখার ভাই আউট হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস?
জি হ্যাঁ।
এটা গ্রুপিং, আমরা ছিলাম হাই ফাই গ্রুপিং।
আচ্ছা শোনেন, আমি বলি আপনি আমি বলি আপনি আপনি যেটা যা করলে করেন, তারপরে আমি কালকে কথা বলবো না আপনার সাথে। আপনি যেভাবে করলে সেটা করেন, যেভাবে করলে আপনি করেন, আপনি ভাই হিসেবে যেটা যেটা
কালকে তো ড্রাফ হবে, কালকে তো ড্রাফ হবে। আমরা কালকে সকালে থাকবো সাতক্ষীরা, সাড়ে আটটার সময় আমরা চলে যাবো, আর ড্রাফ তিনটে ড্রাফ করে আসতে বিকেল হয়ে যাবে। হ্যাঁ, এসে আবার
এই যে কালকে কালকে একবার কথা বলি নেওয়ানি আমি, আপনি যেভাবে করলে হয়, আপনি যেভাবে করলে হয় সেইভাবে এ করেন, বলেন, আমি সেইভাবে দেখি।
আচ্ছা আমি ওর সঙ্গে কথা বলে রাত্রি রাত্রি কথা বলে তোর আমি সকালে জানাবো ড্রাফ হওয়ার আগে, বুঝলিস?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি যত আমি শোনেন, আপনি আপনি যেটা যেটা আপনার আপনি আপনি যে কোনো কায়দায় এ করেন, যা করতে হয় আপনি যেভাবে বলেন বড় ভাই সেইভাবে আমি
এই ড্রাফ হয়ে গেলে এই ড্রাফ হয়ে গেলে লক্ষণ কোনো কাজ হবে না বলে। হ্যাঁ, কেস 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 ড্রাফ হয়ে গেলে বলে কোনো কাজ হবে না লক্ষণ, বুঝলিস?
আমি আপনাকে বলি শোনেন, আপনি বড় ভাই, আপনি বড় ভাই,
কেন তুই তো জানিস কেস কামের ব্যাপার। আর আমি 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 যদি তোরে ভালো না বাসতাম, আমি তোরে ওই দিন পাঁচ তারিখে এ করতাম না, আর তোর বলতাম না, কারণ আমি তোরে তোর ভালোবাসি, তোর জন্য খালি আমি ছোট হবো।
আমি আপনার কি বলি শোনেন, আমি কি বলি, আপনি বড় আপনি বড় ভাই।
আমি আব্দুল্লাহ একটু ছোট হয়েছি তোর জন্য, আর।